আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো শীতের নতুন সবজি দিয়ে আলু বেগুন দিয়ে শুটকি মাছের তরকারি। যারা শুটকি মাছ খেতে পছন্দ করেন বিশেষ করে তাদের কাছে খুব বেশি ভালো লাগবে আমার আজকের রেসিপি। তো এখন চলে যাব মূল রেসিপি। এখানে আমি দুটো আলু কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে পানিতে রেখে দিয়েছি, এতে করে আলুটা কালো হবে না। এখানে আমি তিনটা বেগুন কেটে ধুয়ে পানিতে রেখে দিয়েছি, তাহলে আর বেগুনটাও কালো হবে না। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, চার কোয়া রসুন কুচি করে নিয়েছি, একটা টমেটো কুচি করে নিয়েছি। এখানে আমি তো আট দশটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছের শুটকিটা আমি ভেজে গরম পানিতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি রসুন কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন আমি একটু পেঁয়াজটা হালকা নরম করে ভেজে নেব, বেশি ভাজতে হবে না, একটু নরম হওয়া আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ রসুন বাটা, দিয়ে একটু ভেজে নেব, এতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। ভাজা হয়ে গিয়েছে, এখন অল্প একটু পানি অ্যাড করে দেব, কারণ এখানে আমি গুঁড়া মশলা দিয়ে দেব। এখন দিলাম এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচের কম হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচ ফালিগুলো দিয়ে দিলাম। এখন আমি মশলাটা দুই তিন মিনিট ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তেলটা উপরে উঠেছে। এখন আমি ধুয়ে রাখা চিংড়ি মাছের শুটকিগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি দুই মিনিটের জন্য কষিয়ে নেব। চিংড়ি মাছ দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নেব মশলার সাথে আলুটা। সামান্য পরিমাণ পানি অ্যাড করে দেব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি চার পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব আলুটা নরম হওয়া পর্যন্ত। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আলুটা আমি পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি, আলুটা নরম হয়ে গিয়েছে। এখন আমি ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এখন আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আলুর সাথে বেগুনটা। এখানে আমি একটা টমেটো কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা যেন একটু আস্ত থাকে সেই জন্য আমি পরে দিলাম। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে এলাম দশ মিনিট পর। এর মাঝে আমি একবার নেড়ে চেড়ে নিয়েছি যে তলায় যেন না লেগে যায়। ভালোভাবে বেগুনটা কষিয়ে নিয়েছি। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ দেখা শুরুতেই একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বেগুনটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। বেশি একটা পানি অ্যাড করব না, কারণ আমি মাখা মাখা করে তরকারিটা রান্না করব। হাফ কাপ পানি দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে গিয়েছে, একদম মাখো মাখো হয়ে গিয়েছে। বেশি নাড়াচাড়া করব না, তাহলে বেগুনটা একদম গলে ভর্তা হয়ে যাবে। এখন আমি ধুয়ে রাখা এই যে ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। এভাবে শুটকি মাছ রান্না করে খেয়ে দেখবেন, যারা শুটকি মাছ খেতে পছন্দ করেন এভাবে রান্না করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। খুবই অল্প মশলা দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায় এই আলু বেগুন দিয়ে শুটকি মাছের তরকারিটা। আমি আর বেশিক্ষণ জাল করব না, দুই মিনিটের জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। দিয়ে গ্যাসের চুলাটা আমি অফ করে দিব আর আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিব। তৈরি হয়ে গেল খুবই টেস্টি এবং মজাদার আলু বেগুন দিয়ে চিংড়ি মাছের তরকারি। এভাবে তরকারি রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু খুবই মজা লাগে। তো যারা শুটকি মাছ খেতে পছন্দ করেন তারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করি পরিবারের সকলেই পছন্দ করবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।